হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি, পুরো এখন বিছানায় বসে সাড়ে সাতটা বাজে এখন। তো এখন থেকে শুরু করছি। আর আজকে হলো কী বার, সোমবার, তাই তো মা? আজকে সোমবার। তো এদিকে দেখি একটু রেডি হয়ে ডাক্তারের কাছে যাবো, কারণ মানুষ তো শরীর খারাপ সারছেই না। ওর এই গরমকাল পড়লেই না ওর মানে যে পরিমাণে ঘামে, ওর না মানে জ্বর তো হবে, এইসব হ্যান ত্যান আর কি। তো যাই হোক, কালকে তোমার রাত্রে আর কি, তখন কটা এগারোটা বাজে, তখন হঠাৎ করে কি বমি করলো। তারপরে তোমার দেখা যাচ্ছে গায়ের জ্বর, মানে হালকা হালকা তখন গা গরম দেখাচ্ছিলো। তারপর কানের এই পাশটাখানে ব্যথা, মানে এইখানটায় এই টনসিলে যেমন এইখানটায় ব্যথা হয় না, সেম আর কি। তো এইসব আর কি। তো তোমার রাত্রে দেখি, এবার রাত্রে তখন আর কোথাও নিয়ে যাইনি, গেলে সেই হসপিটালে যেতে হবে, তো ওই জন্য যাইনি। যাই হোক, দেখি রাত্রে তো জ্বর আরও বেড়েছে, এই জল পুটি টুটি সব দেওয়া হয়েছে, তো এখন শুয়ে আছে। আর এদিকে তোমার দেখি, আর এই মানুর এই গরমটা পড়লে না ওর না মানে শরীর খারাপ মোটে ছাড়ে না, মানে কী পরিমাণে একটা ঘামে। বিশেষ করে এখানে তাই এই এখানে যথেষ্ট গাছপালা আছে, যথেষ্ট গরম কম, তাই ওরকম করছে। আর ওই বাড়ি গেলে তাহলে দেখতে হবে না। এই তোমরা হয়তো অনেকে কমেন্ট করে বলো যে তুমি বাড়ি যাও না কেন। হ্যাঁ এসছি, আমার হয়তো এক মাস পরে বাড়ি যাওয়ার কথা ছিল, তারপর দেখা যাচ্ছে মানুর পরীক্ষাও পড়ে গেছে, কিন্তু যে হারে যে পরিমাণে গরম পড়ছে, আমার তো বাড়ি যেতে ইচ্ছাই করছে না। কারণ সেদিন মানুকে একটু সকালে নিয়ে গেছি, নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আর কি তখন আটটা বাজে, সামান্য ওপরের ঘরে গেছি, তো এত মানে এত পরিমাণে রোদ্দুর, গরম, মানে সে আর বলার ভাষা নেই। এক এইটুকু ঘরের মধ্যে কতক্ষণ থাকবো একটা ঘরের মধ্যে। আর আমি বিশেষ করে ওখানে গেলে কারোর বাড়ি যাই না, একাই থাকি সবসময়, মানে আমার ভালো লাগে না কারোর বাড়ি যেতে, যাওয়ার টাইমটা বা কোথায়, কাজ। আর তারপর দেখা যাচ্ছে ওখানে যাওয়া মানে আমি কাজে প্রত্যেক দিন সকালে যাবো, মানুষকে রেগুলার আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে, তখন আরও শরীরটা খারাপ হয়ে যাবে, আমার কাজের জন্য ওর সব কিছু নয় হয়ে যাবে। ওই জন্য যেটা সত্যি কথা বলতে, মা এমনি গরমকাল আমি এত বছর বিয়ে হয়েছে, হ্যাঁ মার ওখানে মাস মানে এখানে পাঁচ বছর ছিলাম ঠিকই একটা না, তারপর এখান থেকে যাওয়ার পরে আর মানে আর যে তিন বছরের মধ্যে যখনই গরমকাল হয় তখনই আমি এখানে আসি আর কি, মানে চৈত্র মাসে আসা হয়, তারপর কাছে গরমটা না কমলে আর কি যাওয়া হয় না, একমাত্র শুধু ওর জন্য, কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে গরম, যার ভয়ে এখানে আছি সেই জন্য মানে গরম যেন মনে হচ্ছে আরও যেন মানে কি বলবো যেন বেশি হচ্ছে এরকম ব্যাপার আর কি। কিন্তু যথেষ্ট এখানে ঠান্ডা আছে, কারণ ওখানে আরও বেশি উসপাস উসপাস করা হয়, সেইখানে এইখানে যথেষ্ট কম আছে। তার কী করার, তোমার একটা সপ্তাহ যেতে পারেন না, প্রথম ওরও ওরকম বমি বমি পায়খানা হচ্ছিলো, তারপরে আবার গায়ে র্যাশ বেরোলো, আবার দেখা যাচ্ছে এই জ্বর, কালকে থেকে জ্বর বমি। ওদিকে সোজাও আর ওই টনসিলের জন্য মানে গলাটা ব্যথা হয়েছে, চিন্তা শেষ নেই। এখন আবার ওদের আজকের থেকে স্কুল, আমি তো বলেই দিচ্ছি স্কুলে টোটালি নিয়ে যাবো না, কারণ স্কুলে নিয়ে গেলে ছেলেরা আমার আর তাহলে আর সুস্থ দেখতে হবে না এই গরমে। মানে ও এত পরিমাণে ঘামে, ছামা জায়গায় বসে থাকলেও ঘামবে শুধু, আর ঘামবে, যার জন্য চুলগুলো ছোটো করে দিয়েছি, তো চুলের সাইড দেখো পুরো ঘামে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে আর কি, এরকম ব্যাপার। আর বছর এরকম প্রচুর গরমে এর থেকে ভীষণ শরীর খারাপ করেছিল। যাক আর কি ভালো লাগছে না, মানে একটু সুস্থ করতে পারছেন না, ওষুধ তো সমানে খাওয়ানো হচ্ছে, আবার দেখো এই একটা বাঁধিয়েছে। তো এই যে এখন যাবো দেখি ডাক্তারের কাছে, টোটোকেও ফোন করা হয়ে গেছে, তো এখন দেখি বার হবো। দেখো এই যে এখন শুয়ে আছে, এখানে ব্যথা কোন ঠিক আছে, এখানে ব্যথা করছে, ওখানে জল লাগিয়ে না। হ্যাঁ তো এদিকে এই যে মানুকে একটুখানি যা করে মুখটা ধুয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটো, ও দুই গালই যন্ত্রণা করছে, আগে বলছিল একটা, এখন হচ্ছে দুটো।
এনে এনে না,
তো মা একটু ছাতু খেতে দিচ্ছে, ওই দেখো কোথায় চলে এসে দেখো তো, একটু না খেলে হবে, একটু খেয়ে না, একটু খেয়ে নে, চল ডাক্তার কাছে যাবো তো।
ওর ওষুধ খাতি দেবে না, ওর ডাক্তার আবার বড়ি খাতে দেবে।
এরপরে বলে আর একদম খেতে পারবো না কিন্তু, নাও নাও মাথায় লাগবে, একটু অল্প লোক। ও আর ছাতু একদম গুলেও খায় না, কত সমস্যা, ওরকম করেই খায়।
ধর ধর,
নাও নাও নাও, আমার ডাক্তার কাছে শিখিয়ে নাও, এটা খাইনি, ওখান থেকে সঙ্গে সঙ্গে ওষুধ নিয়ে পর খাইয়ে দেবো তোমার। ও মানু
এইটা খেয়ে নে, ওখান থেকে ওষুধ যেই দেবে সেই মা খাবি দেবে, যন্ত্রণা কম পড়ে যাবে।
হ্যাঁ শিখিয়ে নাও, আমাদের আস্তে আস্তে আবার তোমার ওষুধ যন্ত্রণা কম হয়ে যাবে। তুমি দাও না, ওর গালে দাও, ওর গালে দাও, দিদি দেখছে, নাও বাবা নাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ওই দিয়া
ওই দেখো আবার রেখে দিল। আচ্ছা না তুমি রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও। তো এদিকে সেই রেডি হয়ে বসে আছে, তো টোটো তো এখনও আসলোই না, ফোন করলাম তো বললো আসছে। আর এদিকে যেদিন না তাড়াতাড়ি কিংবা দরকার হয় সেদিনকেই কোনো সেরকম গাড়ি পাওয়া যায় না। আর আমাদের এখান থেকে টোটো না হলে তো আমরা মানে মেন রোডে উঠতেই পারবো না আর কি। তো যাই হোক আর কি, তো আর কি অনেক জায়গায় ফোন করা হতো, তো সবাই আর কি ভাড়ায় গেছে, আর এইখানটাই করা হয়েছিলো। তো দেখা যাচ্ছে আসতে বলছে তাড়াতাড়ি, তা বললো যে এরকম ওই ব্যাটারি চার্জে আছে একটুখানি আর কি, মানে অনেক রাত্রে নাকি কোথায় ভাড়ায় গেছিলো, তো জন্য দেরি হবে। তো যাই হোক দেখো রেডি হয়ে না বাইরে বসে বসে ঘেমে যাচ্ছি, এই রোদ্রে যে কী করে যাবো যে সেটাই চিন্তা করছি। এই এই করেই কিন্তু মানুষের শরীর অসুস্থ, শরীর খারাপ হচ্ছে। তো এদিকে ও ছাতাটা ঠিক করে ধরো মাথায়, মা মা মানুকে কোলে করে নিল, আর ছাতা দিয়েছি, দেখি টোটো পর্যন্ত যাই।
তখন ভাবলাম যে যাই হোক।
হ্যাঁ সকাল সকাল তাই টোটোর জন্য তো অনেক দেরি হয়ে গেলো তাই না? আরে এত রোদ্দুর দেখো, রোদ্দুর এইখানটায় কি ফাঁকা তো, রোদ্দুর দেখেই যেন কেমন ভয় ভয় লাগে। তো এদিকে দেখো এই যে আমরা টোটোতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি। আর এদিকে মানু মার পাশে বসেছে, আমি বললাম আমার পাশে বসো, তো বলছে না আমি এখানে বসবো। ওর একটু মাথা টাথা যন্ত্রণা করছে, তো যাই হোক এখন ওই যে বাবু হয়ে বসেছে। আর এদিকে জ্বরটা বেশ গায়ে ভালোই, এখনও পর্যন্ত সেরকম নামেনি জ্বরটা। তো এদিকে দেখো এই যে আমরা চলে এসেছি আমাদের আর কি ডাক্তারের এখানে। তো টোটোটা এখানে থাকবে, আমরা দেখি ডাক্তারের এখানটায় যাবো। তো এদিকে এই যে মানুর ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি, কিন্তু মানু আর বসতে পারছে না, তো ওই জন্য এখানে শুয়ে পড়লো। তো আমি বললাম কোলের মধ্যে শোবো, বলছে না আমি এইখানটায় ফাঁকা আছে এখানটায় শোবো। তো ওই জন্য মা পার দিকটা আর কি একটু মানে গার্ড করে রেখেছে যাতে পড়ে না যায়। আমরা বাড়ি চলে আসলাম, তো মা এই সাইডে পিছনের দিকে বসে, আর যেহেতু এসে পর গরম লাগছে বলে ঘরের মধ্যে আর গেলাম না, এই গাছতলায় বসেছি। তো মানু দেখতেই পাচ্ছ দুই দিকে দুটো পটি মারা, হ্যাঁ ওরা হাসছে। ভাবো ওর একশোর ওপরে জ্বর, তো অন্য কোনো বাচ্চা হলে কী করতে বলো তো, চুপচাপ শুয়ে থাকতো, উঠতোই না। এবার দেখাচ্ছে ও যখন একটু বেশি অসুবিধা হয় তখন হচ্ছে দেখাচ্ছে ওর আর কি তখন শুয়ে থাকে, আর যখন দেখাচ্ছে হচ্ছে না সারা মানে ঘর এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায় আর কি। তাই ডাক্তারের সাথে বলছি, তাই বলছি সব বাচ্চা সমান না, দেখা যাচ্ছে সবাই অনেকে সঙ্গে সঙ্গে একটু দুর্বল, দেখা যাচ্ছে কেউ একটু বেশি চলন্ত আর কি। তো যাই হোক আর কি, তো এই ওষুধ দেখতে পাচ্ছ সব এই যে ওষুধগুলো এখানে, তো ওর খাইয়ে দিচ্ছি। তার মধ্যে মানুষ গলা ব্যথা বলে ও ওষুধ মানে আর গিলতে পারছে না, তাই এই যে ওষুধ আর কি ঢাকনাই করে নিয়ে গুলে দিয়েছি। এই তো এই গুলে গেছে না, করো এখন আমি দিচ্ছি, করো।
ওর হাতে জোর হাতে।
আচ্ছা তুমি নাও, তুমি নাও। ওষুধ তো গন্ধ হয়, ওষুধ কি সুন্দর হয় নাকি? হ্যাঁ অত জল খেও না, অত জল খেও না এক্ষুনি। ওতে দাও, ওতে দাও, ওতে দাও, দাও ওখানে দাও, ওখানে ওষুধ আছে কোনো। তো যাই হোক আর কি, যাই হোক মাসু মানু তো ওষুধ খাওয়ানো হয়ে গেল। এদিকে বাবা দেখো ঝুড়ি ধুতে যাচ্ছে, ওই মাছ বিক্রি করে বাবা দেখছি বাড়ি এসছে। তো চলো দেখি আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কারণ মানুর ওই তোর শরীরটা খারাপ তো আমার ভালো লাগে না ভিডিও করতে, এই একটা বাজে অভ্যাস, মানুষ কিছু হলে আমার কিছু করতে ভালো লাগে না। তো সকালটা একটু যা করেছি এই যেটুকু হয়েছে ভালো করেছো, সেইটুকুই ভালো।
ঢাকনা ধুই দিস.
আর ও দেখি ওকে আবার স্নান করতে স্নান দিতে হবে, কিন্তু পরিটা যাতে না ভেজে আর কি, বলেছে মাথাটা একটু ধুয়ে দিতে আর গাটা ভুলে গেলো, যাওয়ার সময় স্নান করে নিলে ভালো হতো না। তো যাই হোক, আর ওই পটিটা কিছু না তিন দিন তো রাখতে বলেছে, তিন দিন থাকবে কি না কে জানে, ও যা দুরন্ত পড়া পনা করে আর কি,
তিন দিন আমি জানি, দুদিন,
তিন দিন বলেছে।
তার মানে কালকে, তারপরের দিন, তারপরে খুলে যাবে আপনি আপনি,
হ্যাঁ আপনা আপনি খুলে যাবে বলেছে, তোলার দরকার নেই, আপনা আপনি খুলে যাবে
তারপরে আমি জোরসে কষে টানবো।
কেন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। আর একটা কথা হলো, মানু আজকে দেখতে পাচ্ছ এরকম, কালকের মধ্যে মানু আবার সুস্থ হয়ে যাবে, চিন্তা নেই, তাই তো? হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, গুড বয় একদম,
কিছু হয় না আমার,
কিছু হয় না ওর। কিন্তু এদিকে কিচ্ছু হয় না, এদিকে আবার রাত্রি ওমা আমার মাথা ব্যথা করছে, ওমা আমার গায়ে দেখো জ্বর, ও আচ্ছা ও তো কিচ্ছু না, কথা শোনো মানে নিজের ওপরে বেশি কনফিডেন্স আর কি, এটাই আর কি।
ও তো কিছু না।
এদিকে যখন উঠতে পারবে না, ওমা এখানে যন্ত্রণা করছে, ওমা এখানে যন্ত্রণা করছে। তো যাই হোক চলো আর কি বলবো, ওর কথা শুনে এমনিই হাসি পেয়ে যায়। তো চলো টাটা আজকের মতো।
হুম।